আসসালামু আলাইকুম। আজকে ছিল আমাদের 30তম ব্যাচের প্রফেশনাল বেসিক বেকিং বিজনেস কোর্সের লাস্ট ক্লাস। আমাদের এই কোর্সটা ছিল টোটাল 5 দিনের। আজকে ছিল আপুদের হ্যান্ডস অন প্র্যাকটিস ক্লাস। এই ক্লাসে প্রত্যেকটা আপু নিজেরাই বাসা থেকে কেক বেস রেডি করে নিয়ে এসেছে এবং সেটা আমাদের এখান থেকে জিনিসপত্র দেওয়া হয়েছে, তারা সেগুলো দিয়ে ডেকোরেশন করেছে। এখানে সামনে যে কেকগুলো দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে টোটাল প্রথম 4 দিনের ক্লাসে আমরা আপুদেরকে কেক বেস তৈরি থেকে শুরু করে একদম ক্রিম মেকিং সহ সবকিছু ক্লাসে ডেকোরেশন করে দেখিয়েছি। এখানে আমরা বিভিন্ন ফ্লেভারের কেক এবং বিভিন্ন থিমের কেক ক্লাসে তৈরি করে দেখিয়েছি। ক্লাসে তৈরি করা ভ্যানিলা ফ্রুট পাউন্ড cake, এরপর এটা হলো চকলেট পাউন্ড cake, এরপর এগুলো হলো ভ্যানিলা এবং চকলেট কাপ কেক, এরপর এটা হলো হোয়াইট ফরেস্ট কেক আর হচ্ছে ফ্লোরাল ডেকোরেশনের মধ্যে করা। এরপর এটা হচ্ছে আমাদের অথেন্টিক রেড ভেলভেট কেক, এটা হচ্ছে আমরা ওয়াচ থিমের মধ্যে করে দেখিয়েছি। এটা হচ্ছে আমাদের ভ্যানিলা স্পঞ্জ কেক, এটা হচ্ছে ব্যাক থিমের মধ্যে তৈরি করে দেখানো হয়েছে। এরপর এটা হচ্ছে ব্ল্যাক ফরেস্ট কেক, এটা হচ্ছে ফটো ফ্রেম থিমের মধ্যে করে দেখানো হয়েছে। এরপর এটা হলো বক্স থিম কেক, এটা গিফট বক্স থিম কেক। এটা হচ্ছে আমাদের authentic chocolate sponge cake with chocolate cream frosting এর মধ্যে করে দেখানো হয়েছে। এরপর এখানে সেম ডিজাইনের যে কেকগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কেক হচ্ছে স্টুডেন্ট আপুরা নিজেরাই ডেকোরেশন করেছে। ঈদের পরে আমাদের 31তম ব্যাচের প্রফেশনাল বেসিক বেকিং বিজনেস কোর্সের ক্লাসটি শুরু হবে ইনশাল্লাহ। আমাদের ক্লাসটা কিন্তু অনলাইন এবং অফলাইন দুইভাবেই হয়, সো যারা করতে আগ্রহী দ্রুত রেজিস্ট্রেশন করে নেবেন। এছাড়া হচ্ছে আমাদের professional basic to advance ice cream ক্লাসের জন্য রেজিস্ট্রেশন চলছে বর্তমানে। ঈদের পরে ক্লাসটা শুরু হবে। ইফতার আপু বলেন, ক্লাসটা করে আপনার কেমন লাগছে?
প্রথম দিকে আসলে একটু কনফিউজড ছিলাম কেমন হবে, কিন্তু দ্বিতীয় দিন থেকে আমি টোটালি আমার ধারণা বদলাই গেছে।
হ্যাঁ,
আপু খুবই ফ্রেন্ডলি আর অসম্ভব ভালো, খুব যত্ন সহকারে শিখিয়েছে আমাদেরকে। ইনশাআল্লাহ যারা আগ্রহী তারা করতে পারেন, একদম নির্দ্বিধায় করতে পারেন, খুব ভালো শিখাইছে।
ধন্যবাদ আপু। লিসুন আপুর ভালো লাগছে?
হ্যাঁ, আমার অনেক ভালো লাগতেছে আপুর কাছে ক্লাস করে। আপু আমাদেরকে অনেক ফ্রেন্ডলি শিখিয়েছে সবকিছু।
ধন্যবাদ। আর মিতা আপু?
অসাধারণ।
আলহামদুলিল্লাহ। ঠিক আছে, আপনাদের তো সমস্যা থাকার না যায়, কারো থেকে জিজ্ঞেস না করি। আচ্ছা ঠিক আছে, আমি লাইভটা আর বড় করতেছি না।